কয়েকবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমাদের তারুণ্যের অহংকার, তারুণ্যের প্রতীক, তারুণ্যের জয় জয় ধ্বনি আমাদের তারেক জিয়া সুস্থ সুন্দরভাবে আগামী কয়েকদিনের মধ্যে দেশে ফিরে আসুক, বিএনপির হাল ধরুক, এই প্রত্যাশা রেখেই আমার দুটো কথা শ্রমিক দলের উদ্দেশ্যে। আমি যে কথাটা বলতে চাই, আমি কিন্তু ব্যক্তিগতভাবে একটু ক্লিন ইমেজের রাজনীতিকে পছন্দ করি। আমি শুধু না, আমাদের যে বিএনপি আছে, বিএনপির যে শাখা সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলোর অনেকেই ক্লিন ইমেজ, পরিষ্কার পরিষ্কার মনের রাজনীতি, যাদের মধ্যে স্বচ্ছতা আছে, জবাবদিহিতা আছে, এই জবাবদিহিতার রাজনীতিকে আমি পছন্দ করি। লুটাপাটা খাওয়ার রাজনীতিকে পছন্দ করি না, আমি সাজ্জাদ করি না। আমি সাজ্জাদ যদি করতাম তাহলে আমি ইউনিয়ন সভাপতিতে আসতাম, অন্তত প্রস্তাব করতাম, নাম প্রস্তাব। আমি আসি নাই, কেননা এখানে ভেজালো, এটাকে ট্যাকেল দেওয়া, এটাকে মোকাবেলা দেওয়া আমার পক্ষে হয়তো বা সম্ভব না, তাই আমি আসি নাই। বিএনপি বিএনপিকে ভালোবাসি, বিএনপির সাথে আছি, ইনশাল্লাহ বিএনপি যতদিন থাকবে আমার যত্নে আল্লাহ পাক হায়াত দিয়ে আর রাজ করবো, আমি থাকবো, এই প্রত্যাশা। আর পাশাপাশি যে কমিটির আজকে শ্রমিক দলের যে কমিটি, আহ্বায়ক কমিটির যে ফলাফল, ইউনিয়ন কমিটির যে ফলাফল আজকে ঘোষণা হতে যাচ্ছে, আমি তাদের কাছে প্রত্যাশা রাখবো, আশা রাখবো, আমার আশাবাদ এবং আমাদের অনেকেরই আশাবাদ যারা স্বচ্ছ ধারা রাজনীতি করে, আমাদের ভিতরে যারা স্বচ্ছ ধারার ক্লিন ইমেজের রাজনীতি করে, তাদের কিন্তু আশাবাদ এটাই যে আমরা তাদেরকে যেন জবাবদিহিতার মধ্যে আনতে পারি, স্বচ্ছ সুন্দরভাবে আগামী প্রজন্মকে তারা সামনে এগিয়ে নিয়ে যাক, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে, আমার বিএনপির আগামী ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।